মানুষদেরকে আল্লাহ্ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আল্লাহ্ পাকের ইবাদত করার জন্য পাঠাইলেন, আল্লাহর বন্দেগী করার জন্য পাঠাইলেন, আল্লাহর হুকুম মানার জন্য পাঠাইলেন, আল্লাহ্ রাব্বুল আলামিনের তরিকায় চলার জন্য পাঠাইলেন। মহান আল্লাহ্ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ্ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, আমি আল্লাহ্ দুনিয়ার জমিনে মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ্ বানাইলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর উপাসনা করার জন্য, আমি আল্লাহর হুকুমগুলো মানার জন্য, আমি আল্লাহর বন্দেগী করার জন্য। আমি আল্লাহ্ দুনিয়ার জমিনে এই দুইটা জাতিকে আমি আল্লাহ্ বানাইলাম। পৃথিবীর জমিনের মধ্যে হাজার হাজার প্রজাতির প্রাণী পাওয়া যায়। আল্লাহ্ রাব্বুল আলামিন কারো কথা বললেন না যে এই প্রাণীটাকে আমি আল্লাহ্ আমার জিকির করার জন্য বানাইছি, অমুক প্রাণীটাকে আমি আল্লাহ্ আমার কোরআন তিলাওয়াত করার জন্য পাঠাইছি, বানাইছি। আমি আল্লাহ্ ওই প্রাণীটাকে, হাতিকে আমি আল্লাহ্ রুকু করার জন্য বানাইলাম, আমি আল্লাহ্ গাছকে কিয়াম করার জন্য বানাইলাম। মহান আল্লাহ্ কোথাও বলেন নাই, আল্লাহ্ রব্বুল আলামিন বলেছেন আমি আল্লাহ্ এই দুইটা জাতিকে নির্দিষ্ট করে আমি বানাইলাম আমি আল্লাহ্ রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। দুনিয়ার জমিনের মধ্যে আসিয়া আমরা আল্লাহর হুকুমকে ভুলে গিয়েছি, মহান আল্লাহর আদেশ ভুলে গিয়েছি, আল্লাহর ইবাদত আমরা করে ছেড়ে দিয়েছি। দুনিয়ার জমিনায় পড়ে, দুনিয়ার ঝামেলার মধ্যে পড়ে আমরা আল্লাহর ইবাদত ছেড়ে দিয়েছি, নামাজ পড়া আমরা ছেড়ে দিয়েছি, রোজা রাখাটাও আমরা ছেড়ে দিয়েছি। আল্লাহ্ পাকের প্রধান হুকুম, আল্লাহ্ পাকের যত প্রধান হুকুম রয়েছে প্রত্যেকটা হুকুমের মধ্যে আমরা গাফলতি করে করে ছেড়ে দিয়েছি। আল্লাহ্ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল মুনাফিকুন এনেছেন। এই সূরা মুনাফিকুনের মধ্যে আল্লাহ্ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওরে মানুষ, আমি আল্লাহকে বিশ্বাসকারী আমার ইমানদার বান্দারা শুনিয়া নেও, দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ্ রাব্বুল আলামিন তোমাদেরকে যে উদ্দেশ্য বানাইলাম, আমি আল্লাহ্ তোমাদেরকে যেই উদ্দেশ্য করে পাঠাইলাম সেই উদ্দেশ্যটা ভুলে যেও না। দুনিয়াতে যাওয়ার পর বান্দা, তুমি টাকা পয়সার পিছনে দৌড়াইবা, তুমি আত্মীয় স্বজনের পিছনে দৌড়াইবা, তুমি পরিবার পরিজনের পিছনে দৌড়াইবা, তুমি ব্যাংক ব্যালেন্সের পিছনেও দৌড়াইবা। এই বান্দা তুমি শুনিয়া নাও, তুমি কিন্তু কাজের পিছনেও দৌড়াইবা। দুনিয়ার পিছনে তুমি এমন ভাবে দৌড়াইও না যেই দৌড়ে তুমি আমি আল্লাহকে ভুলে যাও, যেই ইবাদত আমি তোমাকে করার জন্য পাঠাইলাম সেই মকসুদটাকে তুমি ভুলে যাও। এই বান্দা তুমি দুনিয়ার জমিনে এমন ভাবে তুমি দুনিয়ার পিছু পড়িও না, তুমি বান্দা তোমার নামাজ ইবাদত বন্দেগী তুমি ছেড়ে দাও। আল্লাহ্ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ্ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় বলে দিলেন, ও পৃথিবীর জমিনের আমার ইমানদার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমাকে বিশ্বাসকারী বান্দারা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, হে আমার ইমানদার বান্দারা, তোমাদেরকে তোমাদের সম্পদ, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের ছেলে সন্তান, তোমাদের টাকা পয়সা, দুনিয়ার কোনো কাজ যাতে আমি আল্লাহর ইবাদত থেকে তোমাদেরকে বঞ্চিত করতে পারে না, তোমাদেরকে যাতে ইবাদত থেকে তোমাদেরকে যাতে দূরে করে না দেয়, তোমরা যাতে সেই বস্তুগুলোর পেছনে পড়িয়া আমি আল্লাহকে ছেড়ে না দেও, আমি আল্লাহর ইবাদত করা ছেড়ে না দেও। যদি তোমরা এমনটা করো, ফাউলাইকা হুমুল খাসিরুন, যেই বান্দাগুলো এই দুনিয়ার লোভ লালসায় পড়িয়া আমি আল্লাহকে ভুলে গিয়েছে, আমি আল্লাহর ইবাদত ছেড়ে দিয়েছে, আমি আল্লাহর ইবাদত বন্দেগীগুলো ছেড়ে দিয়েছে, ওই বান্দাগুলো লাভের মধ্যে নাই, ওই বান্দাগুলো লোকসানের মধ্যে রয়েছে, ওই বান্দাগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, ওই বান্দাগুলো এই দুনিয়ার জমিনে তারা লোকসান, আখিরাতের মধ্যেও তারা লোকসানের মধ্যে রয়েছে। ও ইমানদার মুসলমান, আমার যুবক বন্ধুগণ, ও আমার ভাইরা গো, গভীর মনোযোগ দিয়ে শুনে নেন, এই দুনিয়ার জমিনে এসেছি, দুনিয়ার হালাতে আমাদেরকে চলতেও হবে, দুনিয়ার অবস্থার উপর আমাদেরকে চলতে হবে, আমাদেরকে আল্লাহর হুকুম মানতে হবে, আমাদেরকে নামাজ আদায় করতে হবে। এমনটা করা যাবে না আমরা নামাজ ছেড়ে দিয়ে আমরা ইবাদত, নামাজ ছেড়ে দিয়ে আমরা টাকার পেছনে দৌড়াইলাম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা জুমার মধ্যে বলে দিয়েছেন, তোমরা নামাজের মধ্যে চলে আসো যখন আজান হয়ে যায়, আর যখন নামাজ শেষ হয়ে যাবে আবার তোমরা জমিনের মধ্যে রুজি তালাশ করার জন্য, রিজক তালাশ করার জন্য নামাজ পড়ে তোমরা আবারও ছড়ে পড়ে যাও। ও বন্ধু, নামাজ পড়ে যদি আপনি বান্দা এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ দেওয়া রিজকে যদি আপনি তালাশ করতে থাকেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার রুজির মধ্যে বরকত দেবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজকের মধ্যে বরকত দিবে, আপনার কামাইয়ের মধ্যে বরকত দিবে। ও বান্দা, কোটি টাকার মালিক যদি হয়ে যান, আপনার মধ্যে যদি আল্লাহর ইবাদত পাওয়া না যায়, আপনার ভিতরে যদি আল্লাহ তাআলার ভয় পাওয়া না যায়, লক্ষ লক্ষ করো করো আপনি যদি টাকার মালিক হয়ে যান, হাজার হাজার ব্যাংক ব্যালেন্স যদি আপনার হয়ে যায়, আপনার ভিতরে যদি আল্লাহর ভয় ইমান যদি পাওয়া না যায়, আপনি যত বড়ই টাকাওয়ালা হন না কেন অন্তরে কখনোই সুখ আসবে না। কোটি টাকার মালিক দেখো অন্তরে শান্তি নাই, গরিব ঘরে ঘুমিয়ে থাকে মনটা কত বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না জমিন পোকা মাকড় সবাই ঘৃণা করে। ও ভাই, শুধু টাকা পয়সা থাকলেই সব পাওয়া যায় না, শুধু টাকা পয়সা থাকলেই দুনিয়া কেনা যায় না। দুনিয়ার মধ্যে বড় বড় বাহাদুর বাদশাগুলো এসেছে, দুনিয়াটাকে সারা দুনিয়া রাজত্ব করেছে, কখনোই তারা ঈমান না আনার কারণে অন্তরের মধ্যে শান্তি কখনোই পান নাই। ও আমার ইমানদার মুসলমান ভাইরা, আপনি আল্লাহর ভয়টা অন্তরে রাখিয়া দিনে যদি এক ওয়াক্ত কমও খান, আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, আল্লাহর মহাব্বত যদি আপনার অন্তরে থাকে, নবীজির সুন্নতের প্রতি আমলের আস্থা যদি আপনার থাকে, আপনি যদি নবীওয়ালা হন, আপনি যদি মদিনাওয়ালা হন, আপনি যদি কোরআনওয়ালা হন, আপনি যদি ইসলামওয়ালা হয়ে যান, তাহলে দুনিয়ার জমিনের মধ্যে আপনি তিন ওয়াক্তর জায়গায় এক ওয়াক্ত যদি খাইতে পান, তারপরেও আপনার মনটার মধ্যে শান্তি থাকবে। ও ভাই, আপনি যদি পাঁচ বেলার নামাজ পড়েন, রমজান মাসের রোজা রাখেন, ইবাদত বন্দেগী করেন, কখনো মিথ্যা কথা বলেন না, এমনটা যদি পাওয়া যায়, আপনি সুদের খাতায় আপনি যান না, আপনি সুদের মধ্যেও যান না, ঘুষের মধ্যেও যান না, মিথ্যা অপবাদ দিয়ে কাউকে গালিগালাজ করেন না। ও বন্ধু, আপনার মধ্যে ইমানি তাকত পাওয়া যাবে, যে ইমানি তাকতের কারণে আপনি একজন অন্তর থেকে আল্লাহ পাকের একজন নেক বান্দা হিসাবে আপনাকে পরিচিত করা হবে। ও বন্ধু, আল্লাহ পাকের মহাব্বত অন্তরের মধ্যে পয়দা করুন। আল্লাহর কোরআনগুলোকে আপনি প্রচার করতে থাকেন। আল্লাহর কোরআন বেশি বেশি তেলাওয়াত করতে যদি আমরা থাকি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন নূরের দ্বারা আমাদের অন্তরটাকে নূরানি করে দিবে। কোরআন নূরের দ্বারা আমাদের জিন্দেগিটাকে নূরানি করে দিবে। কোরআনি আমল যদি আমরা করি, ওই কোরআনি আমলের কারণে আমাদের অন্তরটা কোরআনে আলোকিত করে দিবে। ও।